শীতের সকালে মটরশুঁটি দিয়ে মটরশুঁটির কচুরি রেসিপিটি বানিয়ে নিন। খুবই সুস্বাদু, খুবই টেস্টি এই রেসিপি। অবশ্যই আপনারা এইভাবে একবার বানিয়ে নিন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি প্রথমেই ময়দাটা মেখে নিচ্ছি। এখানে আমি 750 গ্রাম ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি 4 টেবিল পরিমাণ রিফাইন তেল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 চামচ চিনি। চিনিটা দিলে কচুরিটা খুবই খাস্তা হবে এবং অল্প মিষ্টি ভাবটা থাকবে, এতে কচুরিটা খেতে খুবই টেস্টি হয়। এরপরে ময়দাটাতে ভালো করে ময়ামটা দিয়ে নিতে হবে। এভাবে হাতে করে আমি ময়দাটাতে ময়াম দিয়ে নিচ্ছি। এরপরে জল দিয়ে ময়দাটা মেখে নেব। পরিমাণ মতো জল দিয়ে নেবেন। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নিতে হবে। তো ময়দাটা মেখে নিয়ে আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেবো। হাতে বেশি সময় থাকলে 30 মিনিটও রেখে দিতে পারেন। এরপর এখানে আমি 500 গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। একটা মিক্সির জারে মটরশুঁটিটা দিয়ে নিচ্ছি। নিচ্ছি 4টা কাঁচা লঙ্কা, 6-7 টুকরো আদা। এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কালো জিরার ফোড়ন। এরপর আমি মটরশুঁটির পেস্টটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটা ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই পেস্টটা আমি তৈরি করে নিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি এখানে বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। লুচির থেকে একটু বড় সাইজের লেচিটা কেটে নেব। লেচিটা কেটে নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল গোল পাকিয়ে নিয়েছি। এরপর একটা করে লেচি নিয়ে হাতের সাহায্যে এইভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেলে নিতে পারেন, আমি হাতের সাহায্যে এভাবে এটা বানিয়ে নিচ্ছি। এর মাঝখানে চামচে করে পুরটা দিয়ে নেব। এভাবে পুরটা দিয়ে খুব ভালো করে মুড়ে নিচ্ছি। খুব বেশি দেওয়ার দরকার না, বেশি দিলে কিন্তু মুখ থেকে বেরিয়ে যাবে। তো এভাবে গোল গোল করে আবার পাকিয়ে নিলাম। তো এইভাবে সমস্তগুলো আমি রেডি করে নিচ্ছি। হাতে করে একটু চ্যাপটা করে দিচ্ছি যাতে বেলতে খুব সুবিধা হয়। আপনারা চাইলে হাতে করেও বানিয়ে নিতে পারেন। আমি এখানে দুটো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে করবেন, তাহলে একটু কিন্তু বেরোবে না। খুব ভালো করে মুখটা মুড়ে দিতে হবে।
এরপরে একটা পিঁড়াতে অল্প করে রিফাইন তেল মাখিয়ে নিয়ে হাতে করে একটু চ্যাপটা করে দিয়ে বেলনির সাহায্যে হালকা হাতে বেলে নিতে হবে। খুব বেশি জাঁক দেওয়ার দরকার নাই, হালকা হাতে এটাকে আমি বেলে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত পুরিগুলো বানিয়ে নেব। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে কচুরিটা দিয়ে দিচ্ছি। এক সাইডটা হয়ে গেলে আর এক সাইডটা উল্টে দিতে হবে। তো খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নেবো। দেখতেই পাচ্ছেন একটু কিন্তু বেরোয়নি। এভাবে করলে খুবই টেস্টি হবে, খুবই অসাধারণ স্বাদের খেতে হয়। তো এভাবে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি আরেকটাও করে দেখাচ্ছি, দেখুন। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন। তো এভাবে আমি সমস্ত পুরিগুলো বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন, একটা লাইক করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.